আজ শুরু হচ্ছে জার্মান বুন্দেসলিগার নতুন মৌসুম। তেষট্টিতম আসরের প্রথম ম্যাচে মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ। বাভারিয়ানদের প্রতিপক্ষ লাইপজিগ। আলিয়ান্স অ্যারেনাতে ম্যাচ শুরু রাত সাড়ে বারোটায়।
তিন শীর্ষ লিগ দিয়ে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নতুন মৌসুম শুরু হয়েছে সপ্তাহখানেক আগেই। বাকি ছিল জার্মান বুন্দেসলিগা ও ইতালিয়ান সিরিয়ার কিক অফ। জার্মান ফুটবল ভক্তদের অপেক্ষার প্রহর ফুরোচ্ছে আজ। তিন মাস বিরতির পর শুরু হচ্ছে বুন্দেসলিগার দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম। জার্মানির শীর্ষ ফুটবল প্রতিযোগিতা বুন্দেসলিগা। উনিশশো তেষট্টি চৌষট্টি মৌসুমে শুরু হওয়া শীর্ষ এই লিগের এবারের আসরটি তেষট্টিতম। অংশ নিচ্ছে আঠারোটি দল। বুন্দেসলিগায় প্রমোশন পেয়েছে এফসি কোলন ও হামবার্গ। দু হাজার ছাব্বিশ সালের ষোলো মে শেষ হবে বুন্দেসলিগার এবারের মৌসুম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বুন্দেসলিগার এবারের আসর শুরু হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখের ম্যাচ দিয়ে। শুধু বর্তমান চ্যাম্পিয়নই নয়, বুন্দেসলিগা যেন বাভারিয়ানদের নিজেদের সম্পত্তি। বাষট্টি আসরের তেত্রিশ বারই শিরোপা গেছে বায়ার্নের ক্যাবিনেটে। চলতি মৌসুমেও সেটার পুনরাবৃত্তি করতে চাইবে ভিনসেন্ট কোম্পানির শিষ্যরা। গেল মৌসুমে পয়েন্ট টেবিলের সাত নম্বরে থাকা লাইপজিগের বিপক্ষে আজ মাঠে নামবে বায়ার্ন মিউনিখ। ম্যাচটাও অ্যালিয়াঞ্জ অ্যারেনাতে। ঘরের মাঠে জয় দিয়েই বুন্দেসলিগা শুরু করতে চাইবে হ্যারি কেইন, জোশুয়া কিমিখরা। শক্তিমত্তা বাড়াতে লিভারপুল থেকে সত্তর মিলিয়ন ইউরোতে কলম্বিয়ান উইঙ্গার লুইস দিয়াজকে দলে ভিড়িয়েছে জার্মান জায়ান্টরা। বায়ার্ন মিউনিখের মধ্যমাঠে জামাল মুসিয়ালার না থাকা বড় ধাক্কা। ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ আটে পিএসজির বিপক্ষে ম্যাচে পাওয়া গোড়ালির চোট তাকে ছিটকে দিয়েছে লম্বা সময়ের জন্য। তবে কমতি নেই ভরসারও। Harry Kane, Joshua Kimmich, Luis দিয়াজরা প্রস্তুত গতিশীল ফুটবল উপহার দিতে। গেল মৌসুমে দীর্ঘ অপেক্ষার পর শিরোপার স্বাদ পেয়েছেন ইংলিশ ফরওয়ার্ড হ্যারি কেইন। ছাব্বিশ গোল করে হয়েছিলেন বুন্দেসলিগার সর্বোচ্চ গোলদাতাও। এবারেও সেই ধারা অব্যাহত রাখতে চাইবেন ইংল্যান্ড তারকা। Ahmed Nahid, D B C news desk.